নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এর আরও একটি রেসিপিতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভেজিটেবল চপের রেসিপিটি। একদম দোকানের মতো খেতে আর দেখতে হবে হুবহুব সেরকমই। তো চলো এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এইখানে বিট আর গাজরকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম বিট আর তিনশো গ্রাম গাজর এভাবে গ্রেট করে নিয়েছি। নিয়েছি চারটে আলু সেদ্ধ করে সেদ্ধ করে এটাকে এইভাবে আমি ম্যাশ করে নিয়েছি। তো এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে এইখানে একটি ভাজা মশলা বানিয়ে নিতে হবে। তো তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা চামচের মতো ধনিয়া আর দিয়ে দিলাম একটা চামচের মতো জিরে। দিয়ে দেবো গোটা কিছু গরম মশলা, চারটে এলাচ, চারটে লং আর দিয়ে দিয়েছি একটু দারচিনি। তো মশলাটাকে দু তিন মিনিটের মতো শুকনো খোলা একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপর মিক্সার গ্রাইন্ডারে সেটাকে পিষে পাউডার করে নিলেই হবে। এই মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তা না হলে কিন্তু দোকানের যে স্বাদ বা গন্ধটা সেটা কিন্তু আসবে না। আর এখানে ভেজে নিচ্ছি আমি পঞ্চাশ গ্রামের মতো চিনে বাদাম। বাদামটাকেও তেলের মধ্যে দেখো আমি এইভাবে ভেজে নিলাম লালচে করে। তো বাদামটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা চামচের মতো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটা চামচের মতো আদা।
এরপর দিয়ে দিচ্ছি আমি দু চা চামচের মতো কাঁচা লঙ্কা কুচি।
এইগুলোকে একটু হালকা মতো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি গ্রেট করে রাখা গাজর আর বিটগুলোকে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। তো ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। তো সমস্ত উপকরণ দিয়ে এবার ভালো মতো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি মোটামুটি রান্না করে নেব পাঁচ সাত মিনিটের মতো। যেহেতু খুব ছোট করে বা কুচো করে কাটা হয়েছে তো মোটামুটি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে পাঁচ সাত মিনিট পরে দেখো এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এইখানে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা সেই আলুটা, আর দেবো আমি ভেজে রাখা বাদামগুলোকে। চেষ্টা করেছি একটু খোসাটা ছাড়িয়ে নেওয়ার, তো যত যতটা সম্ভব ছাড়িয়েছি। তারপর সমস্ত কিছু দিয়ে ভালো মতো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
একদম দোকানের মতো লাগবে খেতে এইভাবে যদি তোমরা এই ভেজিটেবল চপটা বানাও। তারপর এই যে দেখো এখানে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাই এখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি। এই মশলা এই পুরের মধ্যে একটা আলাদা স্বাদ আর সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। তো দিয়ে দিলাম স্বাদের জন্য একটু ধনিয়া পাতা। তো সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার ভেজিটেবলের সেই পুরটা। এই দেখো পুরটা আমি রেডি করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি চার চা চামচের মতো ময়দা আর নিয়েছি চার চা চামচের মতো কর্নফ্লাওয়ার। সমস্ত কিছুকে এইভাবে আমি একটা মোটামুটি দেখতেই পাচ্ছ কীরকম ব্যাটার বানিয়েছি, না পাতলা না ঘন। তারপর নিয়েছি এখানে আমি ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো। এটা কিন্তু ঘরেই আমি বিস্কুটের গুঁড়োটাকে করে নিয়েছি। তারপর দেখো এইভাবে হাতের সাহায্যে এক মুঠো পুর নিয়ে সেটাকে এইভাবে আকার দিয়ে সেটাকে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে সেটাকে ভালো মতো করে কোট করে নিতে হবে। এই দেখো এইভাবে হাতের সাহায্যে আমি যতটা সম্ভব ব্রেড ক্রামটাকে এর সঙ্গে কোট করে নেওয়ার চেষ্টা করছি। তো এই প্রসেসটা আমি দুবার করে করব। একবার আমার করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এইভাবেই কিন্তু সমস্ত চপগুলোকে বানিয়ে নিতে হবে। যেহেতু ঘরে বানানো ব্রেড ক্রাম তো একটু পাতলা হয়, তো তার জন্য আমি এটাকে দুবার করে কোট করে নিচ্ছি। আর তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে তোমরা একবারও এটাকে কোট করে নিতে পারো। এই দেখো রেডি হয়ে গেছে আমার প্রথম ভেজিটেবল চপ। এইভাবে সমস্ত চপগুলোকে আমি প্রথমে বানিয়ে নেব, তারপর আমি ভাজতে যাব। তা না হলে কিন্তু খুবই অসুবিধা হবে একটা একটা করে বানিয়ে ভাজতে গেলে। তো সমস্ত ভেজিটেবল চপগুলোই কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এই সাইজগুলোও তোমরা দেখতে পাচ্ছ একদম স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে, দোকানের যে সাইজটা হয়ে থাকে। তো তারপরে এখানে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি। এখানে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটিভাবে তেলটাকে আমি গরম করে নিয়েছি। তারপর এক এক করে সমস্ত
চপগুলোকে আমি এইভাবে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে।
এই দেখো এইভাবে কিন্তু একদম টাইম নিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে চপগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু দোকানের মতো চপটা ক্রিস্পি হবে বাইরে থেকে আর ভেতরে থাকবে খুবই সফট। তো এই দেখো এইভাবে আমি টাইম নিয়ে সাত থেকে আট মিনিট টাইম নিয়ে চপগুলোকে উল্টে পাল্টে ভালো মতো করে ভেজে নেব। এইভাবে যদি তোমরা ভেজিটেবল চপ ঘরে বানাও তাহলে কিন্তু তোমাদেরকে মনেই হবে না যে তোমরা এটা ঘরে বানিয়েছো। এর স্বাদ আর গন্ধ কিন্তু পুরোটাই দোকানের মতো হবে। এই দেখো চপটাকে আমি ভেজে তুলে নিচ্ছি আর দেখেই কালারটা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। তো এইভাবে আমি সমস্ত চপগুলোকে এক এক করে তিনটে চারটে ব্যাচে ভেজে নেব। টোটাল আমার পনেরোটার মতো কিন্তু চপ হয়েছিল।
যেহেতু সমস্ত কিছু ফ্রেশ থাকে সেহেতু কিন্তু এই খাবারটি ঘরেই তৈরি করা হয়, তো এটা কিন্তু স্বাস্থ্যকরই হয়। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো সমস্ত ভেজিটেবল চপগুলো কিন্তু আমি এক এক করে ভেজে নিলাম। এখানে আমি একটু পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেজিটেবল চপগুলো কত সুন্দর হয়েছে। তো দেখেই বুঝতে পারছো দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম হয়নি। এখানে কিন্তু তোমরা কুচনো স্যালাড দিয়ে আর টমেটো সস দিয়ে এটাকে খেতে পারো, তাহলে কিন্তু একদম দোকানের মতোই লাগবে, মনেই হবে না যে ঘরে বানিয়ে খাচ্ছ। এই দেখো ভেতরটা কতটা সুন্দর সফট আর বাইরেটা কতটা ক্রিস্পি।